ভারতের গোপন পাঁচটি অস্ত্র সম্পর্কে চলুন জেনে নেই freaky news এ। এক, কালি। শত্রুপক্ষের মিসাইল ধ্বংস করতে এখন তাদের ভরসা কালি। এটি হল উন্নতমানের মিসাইল ধ্বংসকারী অস্ত্র, যা তৈরিতে মনোনিবেশ করেছেন ভারতীয় বিজ্ঞানীরা। মিসাইল বিধ্বংসী এই অস্ত্রের নাম কিলো অ্যাম্পিয়ার লিনিয়ার ইনজেক্টর, যাকে সংক্ষেপে বলা হচ্ছে কালি। বিজ্ঞানীরা জানাচ্ছেন, ইলেকট্রিক্যাল মাইক্রোওয়েভের মাধ্যমে মিসাইল ধ্বংস করবে কালি। শুধুমাত্র মিসাইল নয়, শত্রুপক্ষের যে কোনো ধরনের যুদ্ধবিমানকে মাঝ আকাশে ধ্বংস করে দিতে পারবে কালি থেকে নির্গত মাইক্রোওয়েভ। এছাড়াও শত্রুপক্ষের স্যাটেলাইটও ধ্বংস করে দিতে পারবে। ভারতীয় বিজ্ঞানীরা জানাচ্ছেন, যে কোনো লেজার অস্ত্রের থেকেও বেশি ক্ষমতা সম্পন্ন এই প্রযুক্তি। এই মাইক্রোওয়েভ প্রযুক্তিকে কাজে লাগিয়ে ভবিষ্যতে মাইক্রোওয়েভ বন্দুক তৈরির কথা ভাবা হচ্ছে। দুই, ইলেকট্রোম্যাগনেটিক বোমা। শত্রুপক্ষকে জবাব দিতে ডিআরডিও তৈরি করছে ই বোমা, যা থেকে ইলেকট্রোম্যাগনেটিক শক ওয়েভ বের হবে এবং শত্রুপক্ষের বাহিনীর সব ইলেকট্রিক সার্কিট নষ্ট করে দেবে। সুতরাং এরপর সীমান্তে যুদ্ধ লাগলে হয়তো আর বুলেট কিংবা মর্টার ছোড়া হবে না, চালানো হবে ইলেকট্রোম্যাগনেটিক বম। এর মাধ্যমে নষ্ট হয়ে যেতে পারে শত্রুপক্ষের বাহিনীর সব যোগাযোগ কিংবা নিয়ন্ত্রণের ব্যবস্থা। দেওয়া যাবে না কোনো কমান্ড। তাদের রাডারও নষ্ট করে দেওয়া সম্ভব হবে। কমব্যাট এয়ারক্রাফটের মাধ্যমে ফেলা হবে এই ই বোমা। তিন, পাওয়ার ম্যানিপুলেটর। দ্রুত ব্যবহারের যোগ্য করা হবে এই পন্থা। ইতোমধ্যেই কাজ এগিয়েছে বেশ খানিকটা। এই ব্যবস্থায় কেমিক্যাল অ্যানালাইসিস সম্ভব হবে। এতে পরমাণুর উপাদান থোরিয়ামের ব্যবহারে সুবিধা হবে। এছাড়াও ওয়াল ক্লাইম্বিং রোবটও তৈরি করা হয়েছে। চার, লেজার প্রোগ্রাম। উন্নততর লেজার অস্ত্র তৈরির ব্যবস্থা করছে ভারত। এটি হচ্ছে plasma R F reactor, plasma microwave system, laser R F C O two. পাঁচ, থোরিয়াম ফুয়েল সাইকেল। খনি থেকে থোরিয়াম পাওয়া খুবই বিরল, ফলে থোরিয়াম ফুয়েল পুনর্ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। ভারতে এবার সেই ব্যবস্থাই করা হচ্ছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মতামত আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।